নমস্কার বন্ধুরা এবং আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা ভালো আছো। Indrajit Tutorial-এ তোমাদেরকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে নিয়ে এসেছি আরেকটি সম্পূর্ণ নতুন ভিডিও। এই ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি তোমাদের সামনে class seven, class eight, class nine এবং বিশেষ করে ক্লাস টেন এবং সমগোত্রীয় ক্লাসগুলোর একটা আনুষঙ্গিক খুবই গুরুত্বপূর্ণ অধ্যায়, সেটি হলো english grammar-এর অন্তর্গত আর্টিকেল। হ্যাঁ বন্ধুরা, এই আর্টিকেল এই আর্টিকেলটা অনেকেই ভালো করে বুঝতে পারে না, বুঝতে পারলেও খাতার মধ্যে সেই পর্যাপ্ত পরিমাণে নাম্বারটা তারা পায় না। হয়তো তাদের বুঝতে বা সেন্টারে গিয়ে খাতার মধ্যে প্রশ্নপত্র দেখে হয়তো কোথাও তাদের বুঝতে অসুবিধা হয়। তাদের যাতে বুঝতে অসুবিধে না হয় বন্ধুরা, সেই জন্য আজকের আমি একটা নতুন প্রসেসে এই আর্টিকেলটা তোমাদের সামনে নিয়ে এসেছি। তোমরা দেখো, আর্টিকেল কোনো চুক্তি, এই আর্টিকেল শব্দটা কেন আমরা ব্যবহার করি, কি এর অর্থ? বন্ধুরা, আর্টিকেল বলতে গেলে প্রথমেই আমরা একটু বলবো, কোনো চুক্তি বা দলিলের উল্লেখ্য ধারা বা নিবন্ধ। আর্টিকেলটা হলো কোনো চুক্তি বা দলিলের উল্লেখ্য ধারা বা নিবন্ধ। এটি একটি সম্পূর্ণ অবজেক্ট। হ্যাঁ বন্ধুরা, এটি সম্পূর্ণ এটি একটি সম্পূর্ণ একটা অবজেক্ট। আমরা নিবন্ধ শব্দটা ব্যবহার করছি কেন? নিবন্ধ শব্দটা বেসিক্যালি তিনটি হয়, একটা সম্পূর্ণ বা নির্দিষ্ট, একটি অনির্দিষ্ট এবং আরেকটি শূন্য নিবন্ধ। অনেকেই মনে মনে করে বা অনেকেই বলে থাকে যে নিবন্ধ দুই প্রকার, যে একটা নির্দিষ্ট আর একটা অনির্দিষ্ট। তো আমি সেই প্রতিপাদ্য বিষয়ে আসছি না, আমি আসছি আর্টিকেলের সংজ্ঞাতে। সংজ্ঞায় কি বলছে দেখো বন্ধুরা, ইংরাজিতে এ এন ডি এই তিনটি শব্দ বা ওয়ার্ডকে আমরা articles বলি। কি বললাম বন্ধুরা, আরেকবার দেখো তোমরা, যে ইংরাজিতে এ এন ডি এই মাত্র তিনটে শব্দ, একটা এ, একটা এন এবং একটা ডি, এই তিনটে শব্দ বা ওয়ার্ডকে আমরা আর্টিকেল বলে থাকি। এই তিনটে, এই an, a, a N, the, এই তিনটে শব্দকে আমরা বেসিক্যালি আর্টিকেল বলছি ঠিকই। আবার এই তিনটে শব্দকে আর্টিকেলের প্রকারভেদে যদি আমরা চলে যাই, আর্টিকেল কয় প্রকার, কি কি ইত্যাদি। The article is are two kind, there are indefinite article, definite article. অর্থাৎ আমরা বলতে পারি বন্ধুরা, এই এ অ্যান্ড the এই তিনটা ওয়ার্ডকে আমরা দুটো ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে কি ইনডিফিনাইট আর্টিকেল, যার মধ্যে রয়েছে এ এবং এন। দু নম্বর হচ্ছে কি ডিফিনাইট আর্টিকেল বন্ধুরা, এর মধ্যে রয়েছে অনলি ফর the. কি বললাম বন্ধুরা, একবার দেখো, আর্টিকেলকে আমরা দুভাগে ভাগ করতে পারি। Article are two kind, there are indefinite article and definite article. Indefinite article is a an R definite article is only for the. আমি একটা ছকের মাধ্যমে দেখিয়ে দিয়েছি, দেখো বন্ধুরা, আর্টিকেল ডিভাইডেড হয়েছে, একটা ইনডিফিনাইট আর্টিকেল এর মধ্যে আমি রেখে দিয়েছি এ এন, আর আরেকটা এই যে ডেফিনাইট আর্টিকেল এর মধ্যে রয়েছে দি। তো এটা গেল ডেফিনেশনের পর্যায়ে, যেটা আমাদের খুব মূল্যবান, গুরুত্ব, খুব গুরুত্বপূর্ণ ভাবে আমাদেরকে দেখতে হয়। সেটি হলো কি, এই এ অ্যান্ড the এর ইউজ অর্থাৎ ব্যবহারটা আমরা কিভাবে করব। এরপর দেখো আমরা ইউজ অফ এ অর্থাৎ এ এর ব্যবহারটা আমরা দেখব, এ কোথায় কোথায় বসে, যেটা প্রত্যেকটা ছাত্রছাত্রীরা একান্তভাবে ভুলের শিকার হয়, সেই জায়গাটা বন্ধুরা আজকে আমি তোমাদের সামনে নিয়ে এসেছি। দেখো, সাধারণত কোনো ওয়ার্ড কনসোনান্ট দিয়ে শুরু হলে তার আগে এ বসে। তো বন্ধুরা আমরা জানি ইংরাজি এ থেকে জেড পর্যন্ত যে টোয়েন্টি সিক্স লেটার আছে, সেই লেটারটাকে আমরা দুটো, এখানে দুটো ক্যাটাগরিতে আমরা ভাগ করতে পারি, একটা ভাওয়েল আর একটা কনসোন্যান্ট। যদিও সেমি ভাওয়েল আছে, সেটা আমরা নিয়ে আসছি না এখানে। কনসোন্যান্ট দিয়ে যদি কোনো ওয়ার্ড শুরু হয় তাহলে সেক্ষেত্রে তার আগে এ বসে। তো বন্ধুরা দেখো এখানে চেয়ার আমরা দিয়েছি এক্সাম্পল, চেয়ার, চেয়ারটা সি দিয়ে শুরু, সি একটা কনসোন্যান্ট, সুতরাং তার আগে কিন্তু এ বসবে। আবার দেখো বুক আছে, B double O K, book B দিয়ে শুরু হচ্ছে, সুতরাং বিটা কনসোন্যান্ট, তার আগে এ বসছে। আবার কাউ গরু, সিটা কনসোন্যান্ট, সুতরাং এ বসছে তার নামের আগে। পিটাও অনুরূপভাবে পিটা কনসোন্যান্ট, তার আগে এ বসছে। বন্ধুরা দেখো টেবিল, টেবিলের টি, টিটা কনসোন্যান্ট, সুতরাং তার নামের আগে এ বসছে। আবার দেখো এইচ হর্স, সুতরাং তার নামের আগেও এ বসছে।
দু নম্বরটা দেখো বন্ধুরা, পেশা বোঝাতে এ বসে। বিভিন্ন ধরনের পেশা আছে যারা মানুষ জীবিকা নির্বাহ করে, সেই পেশার নামের আগে কিন্তু এ বসে। দেখো বন্ধুরা, teacher a, a teacher, doctor a doctor, hero a hero ইত্যাদি। তিন নম্বরটা দেখো বন্ধুরা, ব্যাচেলার ডিগ্রির আগে এ বসে। তো আমরা ব্যাচেলার ডিগ্রি কোনগুলো দেখে নেবো। আমরা কোনো কোনো ডিগ্রি আছে যে অনেক ক্ষেত্রে ডিগ্রি দিয়ে দেয়, ডিগ্রি নামের আগে আমরা এ বসাবো না এন বসাবো না দি বসাবো, সেটা নিয়ে আমরা বিড়ম্বনার মধ্যে পড়ি। আজকের পর থেকে সেই সমস্ত বিড়ম্বনা আমরা দূর করে দেবো। দেখো বন্ধুরা, ব্যাচেলার ডিগ্রি বলতে আমরা সেই সমস্ত ডিগ্রিকে বলি বিএ, বিকম, বিএসসি, এই সমস্ত ডিগ্রি। যেমন বিএ, বিএ ডিগ্রি থাকলে আমরা নিঃসন্দেহে আমরা এটা ব্যাচেলার ডিগ্রি এ বসিয়ে দেবো। বিকম সেক্ষেত্রে ব্যাচেলার ডিগ্রি এ বসাবো। বিএসসি, বিএসসিও ব্যাচেলার ডিগ্রি, সুতরাং এখানটাও আমরা এ বসিয়ে দেবো। চার নম্বর দেখো বন্ধুরা, কোনো ওয়ার্ড যদি ভয়েল দিয়ে শুরু হয় কিন্তু তার উচ্চারণটা যদি ইউ বা ওয়া হয়, বন্ধুরা মনে রাখবে যে কোনো ওয়ার্ড যদি ভয়েল দিয়ে শুরু হচ্ছে, ভয়েল দিয়ে শুরু হয়, তাহলে সেক্ষেত্রে কিন্তু তার উচ্চারণটা যদি ইউ বা ওয়া হয়ে থাকে তাহলে তার আগে এ বসে, এন হওয়ার কথা ছিল কিন্তু সেক্ষেত্রে এ বসবে। যেমন বন্ধুরা দেখো, one rupee note, one rupee note, ও আসছে, এর উচ্চারণটা ওয়া, ও আসছে, সুতরাং তার এটা অলরেডি কিন্তু ভয়েল, এটা হওয়ার কথা ছিল এন, কিন্তু হয়ে গেল a, a one rupee note, কারণ এর উচ্চারণটা ওয়া আসছে বলে তাই। আবার দেখো বন্ধুরা, ইউনিট, ইউটা ভয়েল, সুতরাং ইউ এর আগে আমরা সম্ভবত আমরা এন বসাবার কথা ছিল, কিন্তু এ হয়ে গেল ইউ, ইউটা এর উচ্চারণ হচ্ছে ইউ এর মতো হচ্ছে, সুতরাং ইউটা তখন ইউনিটটা এ হয়ে গেল। অনুরূপভাবে ইউনিয়ন, এটাও ইউ এর মতো উচ্চারণ হচ্ছে, সুতরাং হওয়ার কথা ছিল এন, হয়ে গেল এ। তো বন্ধুরা দেখো, এরপরে আমরা এন এর ব্যবহার জানবো। এর ব্যবহারটা আমরা দেখলাম বন্ধুরা সুন্দরভাবে। এরপরে দেখো এন কোথায় কোথায় বসে। এক নম্বরে দেখো, সাধারণত ভয়েল এর আগে এন বসে, এটা সবাই আমরা জানি কম বেশি। সাধারণত সাধারণ ওয়ার্ড যে যেটা ভায়েল দিয়ে শুরু হয় তার নামের আগে আমরা এন বসাই, এটা কোনো বিকল্প নেই। যেমন দেখো, ও একটা ভয়েল, তার আগে আমরা এন বসাচ্ছি, অয়েল, আউল, এটা এন বসাবো। অ্যাপেল হয়, apple A P P L E apple হয়, অক্স, এটাও এন বসাবো।
তো আর্টিস্ট এ আর এ দিয়ে শুরু হচ্ছে, অ্যান বসাচ্ছি, এটাও এটাও অ্যান হবে। দু নম্বরটা দেখো বন্ধুরা, মাস্টার ডিগ্রি এর আগে অ্যান বসে। আমরা ব্যাচেলার ডিগ্রির ক্ষেত্রে আমরা এ বসিয়েছিলাম, এরপর আমরা মাস্টার ডিগ্রি কোনগুলো, M A, M com, M S C, এইগুলো হচ্ছে কি মাস্টার ডিগ্রি। এই ডিগ্রিগুলো থাকলে তোমরা নির্দ্বিধায় অ্যান বসাবে। আমরা অ্যান বসালাম, অ্যান, এম কম, অ্যান। এরপরে বন্ধুরা কিছু কিছু দেখো বিকল্প আছে। বিকল্পগুলি কীরকম, কোনো ওয়ার্ড যদি কনসোনেন্ট দিয়ে শুরু হয় কিন্তু তার উচ্চারণ যদি ভাওয়েলের মতো হয় তাহলে তার আগে অ্যান বসে। আমরা আগেরটা দেখেছিলাম এ বসে, কোনো ওয়ার্ড যদি ইউ বা কনসোনেন্ট দিয়ে সরি বা ভাওয়েল দিয়ে শুরু হয়েছে তার উচ্চারণ যদি ইউ বা ওয়া হয়েছে তাহলে সেক্ষেত্রে আমরা অ্যান বসাবার কথা ছিল, সেক্ষেত্রে আমরা এ বসেছি। এক্ষেত্রে তার বিপরীত কোনো ওয়ার্ড যদি কনসোনেন্ট দিয়ে শুরু হচ্ছে কিন্তু তার উচ্চারণটা যদি ভাওয়েল মতো হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু আমরা আমরা আর এ বসাবো না, অ্যান বসাবো। যেমন বন্ধুরা দেখো অনেস্ট, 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 অনেস্টের এইচ এস, এইচ এস, এইচটা হচ্ছে কি তোমার এটা কনসোনেন্ট, কিন্তু এইচ এর উচ্চারণটা রইল না, অনেস্ট হয়ে যাচ্ছে। হওয়ার কথা ছিল হনেস্ট, কিন্তু অনেস্ট হয়েছে, ও এর মতো হয়ে যাচ্ছে, সেই জন্য এটা এ হওয়ার কথা ছিল কিন্তু হয়ে গেল এন। এটা হচ্ছে বন্ধুরা আওয়ার, হওয়ার কথা ছিল হোয়ার কিন্তু হয়ে গেল আওয়ার, আ এর মতো উচ্চারণ হয়েছে, সুতরাং এটা এন বসে গেল। তো বন্ধুরা এরপর দেখো ইউজ অফ the, দি এর ব্যবহারটা আমরা কোথায় কোথায় করব তার সুন্দর একটা ব্যাখ্যা আমি দিয়েছি। দেখো পৃথিবীতে যে জিনিস একটি মাত্র আছে তার নামের আগে দি বসে। পৃথিবীতে একটাই থাকবে সেই জিনিস, তার নামের আগে বন্ধুরা কিন্তু দি বসে। যেমন সান, সূর্য, তার নামের আগে দি বসছে, একটাই আছে। মুন, চাঁদও সেম ভাবে। স্কাই, সেটাও একটা দি বসবে, পৃথিবীতে একটাই আছে। এই সমস্ত জিনিসগুলো তাদের নামের আগে কিন্তু দি বসবে। পাহাড় পর্বত এর আগে দি বসে। দু নম্বরটা দেখো বন্ধুরা, হিমালয়া, হিমালয়ের আগে যেহেতু পাহাড় একটা বিখ্যাত পাহাড়, দি বসছে, তেমনি সাতপুরা তার নামের আগেও দি বসবে। তিন নম্বরটা দেখো বন্ধুরা, নদী, সমুদ্র, সাগর, দ্বীপপুঞ্জ ইত্যাদির আগে আমরা দি বসাই বা দি বসে। এক্সাম্পল যেমন দি গঙ্গা, দি আরব সাগর, দি প্রশান্ত মহাসাগর। চার নম্বরটা দেখো বন্ধুরা, বাদ্যযন্ত্র নামের আগে দি বসে। বাদ্যযন্ত্র, অনেক বাদ্যযন্ত্র আছে ফেমাস, সেই সমস্ত বাদ্যযন্ত্র নামের আগে কিন্তু দি বসছে। যেমন দেখো বন্ধুরা, piano, harmonium, the harmonium, the guitar. বিখ্যাত গ্রন্থ, পাঁচ নম্বর দেখো বন্ধুরা, বিখ্যাত গ্রন্থ ধর্মগ্রন্থ নামের আগে দি বসে, যেমন the Gita, the Ramayana, the Bible, the Quran হয় ইত্যাদি। এই সমস্ত নামের আগে কিন্তু দি বসে। তো বন্ধুরা, এরপর তোমরা ছ নম্বরটা দেখো, সংবাদপত্র নামের আগে দি বসে। যেমন বন্ধুরা দেখো, বর্তমান, বর্তমান একটা সংবাদপত্র, তার নামের আগে কিন্তু দি বসছে। আনন্দবাজার, আনন্দবাজার একটা সংবাদপত্র, তার নামের আগে দি বসছে। তারপর সাত নম্বরটা দেখো বন্ধুরা, অট্টালিকা, স্মৃতিসৌধ ইত্যাদি নামের আগেও দি বসে। যেমন দেখো বন্ধুরা, তাজমহল, কুতুব মিনার, দি কুতুব মিনার। আট নম্বরটা দেখো বন্ধুরা, বিখ্যাত গাছ গাছালি নামের আগে দি বসে। তো বিখ্যাত গাছের মধ্যে কি আছে? সুন্দরী, দি সুন্দরী, দি গড়ান ইত্যাদি। ন নম্বরটা দেখো বন্ধুরা, বিখ্যাত তীর্থকেন্দ্র জায়গার নামের আগে দি বসে। যেমন দেখো বন্ধুরা, বৃন্দাবন, দি বৃন্দাবন একটা বড় তীর্থকেন্দ্র, সকলেই আমরা জানি। গোয়া বিখ্যাত একটা জায়গা, সেই গোয়ার নামের আগে কিন্তু আমাদের দি বসে। দশেরটা দেখো বন্ধুরা, বিখ্যাত ব্যক্তির নামের আগে দি বসে। বিখ্যাত ব্যক্তি আমরা জানি, legend Subhash Chandra Bose, the Subhash Chandra, the Batman. এগারো নম্বরটা দেখো বন্ধুরা, জাতি বোঝাতে বা বোঝালে, জাতি বোঝালে, কোনো জাতি বোঝালে আমাদের কিন্তু দি বসে। দেখো বন্ধুরা, দি ইন্ডিয়ান, দি আমেরিকান ইত্যাদি। তো বন্ধুরা, আমি আজকের এই ভিডিওতে সম্পূর্ণভাবে আশা করি তোমাদের ভালো লাগবে যে আর্টিকেল চ্যাপ্টার বা আর্টিকেল অধ্যায়টা গ্রামারে একটা পার্ট আমি তোমাদেরকে দিয়ে দিলাম। আশা করি তোমাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে পরে আমার এই ক্ষুদ্র চ্যানেলটাকে তোমরা তোমাদের মতো করে লাইক করো, সাবস্ক্রাইব করো এবং যদি ভালো লেগে থাকে আরও তোমাদের মনের মণিকোঠায় যদি স্থান পেয়ে থাকে তাহলে তোমরা শেয়ার করো।